তাহলে এই যে ওইটা ওরটা সালোয়ার দুইটা শেষ, এখন তোমার একটা আছে ধরে নাও। লাতু আমার নাগে ডিল করছে, লাতুরটা আমার নাগে, তুমিও ডিল করো যে এর পরের বার তুমি আবার ওটা আমার নাগেই।
এ নাও।
না, এরপরে আমার বেলালে নগে এবার নগে,
কে
আয় না।
কারণ যে কেবল বেলাল আমার খাওয়াইছে, এরপরে
ওটা তো শেষ
পরে আমার আবার ওরে খাওয়া লাগবো না, অবশ্যই খাওয়া লাগবে।
না, যেহেতু দিকে তুমি বেশি পাও নাই, তাহলে নতুন করে আমার নাগে ডিল ওটা গেছে গা বাদ,
না না না, অন্য গেটে
বুঝলা না?
বুঝছি,
বেলাল রে তাইলে অফারটা বেলাল রে দিয়ে দাও।
বেলালের তো নাই।
বেলাল এটা ওরটা আসাল, তোমারটা রয়েছে, আমার নাগে ডিল করবা।
বেলাল আমি কেন ডিল করব? আমি নিয়ে খাওয়া শেষ ইমরান দিয়ে দেব। কি করছ ইমরান? হ্যাঁ,
কো দাও। নাও।
কি ফিল নিয়ে খায় আল্লাহর পোলান রে,
দুই দিনের বই
আর একটা নিবি।
না বাবা, দুই আছে আর একখানে ছিল আবার ঝামেলার মধ্যে ফেলাই।
ইমরান চাই রয়েছে কিবা করে রে।
কত খেলে বাস আসাল। এটারে কি বানাইছিলাম জানো?
দুই দিনের বই রাগি ভাতে রে কয় অন্ন।
এটারে বানাইছিলাম এইভাবে গেলে ক্যাপসুল, এইভাবে গেলে রকেট, এটা বানাইছিলাম।
হারা দিন একটা খারাপ কথা খারাপ কথা কই নাই, খারাপ কথা
আবার বানাই,
তুমি বানাবা?
আবার বানাই।
তোরা হারা দিন আজকে গাল টাল দিই নাই, বুঝছিস না? এটা পাপ করছে খালি বিড়ি করে।
তুমি বুঝনি আমি বলিনি, তুমি স্বপ্নতে কেন আসনি, আমার অপরাধ তোমাকে দিয়ে সব গেছি। গানে গানে সুরে সুরে কত কথা বলেছি তোমাকে, তুমি বুঝনি, তুমি বুঝনি।
এইভাবে গেলে রকেট, যুদ্ধ বিমান। দাঁড়াও, আবার এইটাই যে এইভাবে যায় তাহলে এটা ক্যাপসুল।
দু চোখ আমার অন্ধ হোক বন্ধুর পাশে অন্ধ।
এই একটা জিনিস বানাইছা, কি বানাইছা এটা? হ্যাঁ,
ইমরান রে খেলা মাতি দিছি, ওই আমাকে দেয় দেখে কয় সেই একটা জিনিস বানাইছাও, পরে কয় কি বানাইছাও এটা?
I love you.
আইলা যাইলা না, এটার বাস আছে। এটা যখন শুরুতে বানাইলাম না তখন একটা বাস আছে, দেখি তুমি বাসটা মিলাও দেখি কোনভাবে আছে।
হ্যালো ভাই।
দাও, প্রথমেই ভুল।